হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবারের সবাই মোটামুটি ভালোই আছি। আমি এখন যাচ্ছি ঢাকাতে, কিছু কাজ আছে এগুলো করার জন্য আর কি। তো বরিশাল থেকে এখন ঢাকার পথে আমরা, তো অলমোস্ট ঢাকার কাছে এসে পড়ছি। আমি বাংলাদেশে আসছি সাত আট দিন হয়ে গেছে অস্ট্রেলিয়া থেকে। তো আসার পরে আমার শ্বশুর অসুস্থ হয়ে পড়ছে শুনে আমি বরিশালে গেছিলাম। সেখানে যাওয়ার পরে কয়েকদিন পরে সে মারা গেল। তো তার মিলাদ শেষ করে সব কিছু শেষ করে এখন আবার ঢাকায় চলে আসলাম। তো আজকে চলে আসছি এখানে বসুন্ধরা সিটিতে, কিছু কেনাকাটা করবো বাচ্চাদের জন্য এর এই আর কি। তো আমি আসছি, আমার সাথে ছিল আমার মামি, তারপর মামাতো বোন, আমার ভাই, এরা সবাই ছিল। তো এই যে আমরা এখন বসুন্ধরার ভিতরে টুকিটাকি কিছু কেনাকাটা করব। কেনাকাটা শেষ করে তারপর আবার পরের দিন চলে যেতে হবে। আমার নানুর আবার মিলাদ আছে, আমার নানুর মৃত্যুবার্ষিকী হচ্ছে পরের দিন। তো একটু তাড়াহুড়োর ভিতরেই ছিলাম আর দৌড়োদৌড়ি করতে করতে টায়ার্ড হয়ে গেছিলাম আসলে, কারণ একই তো অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে আসছি, দুটো বাচ্চা নিয়ে একা, অনেক প্রেশারের ভিতর ছিলাম, খুব স্ট্রেসের ভিতর ছিলাম। তারপরে আবার শ্বশুর অসুস্থ হয়েছে, তারপর আবার বরিশালে যাওয়া, সেখান থেকে আবার ঢাকায় আসা, মানে একদম হুলস্থুল একটা কাণ্ড। তো যাই হোক, যেভাবে যা যাইতেছে আলহামদুলিল্লাহ সব কিছুই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। তো এই আসছে এখন টুকিটাকি কিছু কেনাকাটা শেষ করে তারপরে বাসায় চলে যাবো আর কি। তো ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম। বাংলাদেশে আমি আসছি প্রায় চার বছর পরে। তো আসলে বাংলাদেশে আগের থেকে অনেক অনেক সুন্দর, সব কিছুর দিক থেকে অনেক উন্নতি হয়েছে, অনেক সুন্দরভাবে সব কিছু ই করা, গুছানো গাছানো আর কি। আর শপিংয়ের বিষয়ে তো বলবো বেস্ট। তো যাই হোক, আমি একটু ব্যাগ দেখতেছিলাম, চিন্তা করছিলাম একটা ব্যাগ কিনবো, তারপর কিছু জামা কাপড় কিনে নিয়েছি। কয়েকটা কিনছি আমি রেডিমেড, যাতে বানানোর ঝামেলা অত বেশি না থাকে। আর যেগুলো বানাবো ওগুলো আলাদা আমি কিনে নিয়েছি। তো অল্প কিছু আমি কিনে নিয়েছি যা যা দরকার। এই যে এখানে আবার বাচ্চাদের কিছু কেনাকাটার জন্য ইনফিনিটিতে ঢুকলাম, বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা শেষ করলাম। তো খুব বেশি কেনাকাটা করে নাই, যতটুকু দরকার ছিল ততটুকুই এই আর কি। কিন্তু আমি খুব টায়ার্ড ছিলাম, আমার এত টায়ার্ড লাগতেছিল যা বলার বাইরে। আমার পাঁচ সাত দিন ধরে একদম দৌড়ের উপরেই আছি, শুধু গাড়িতে চড়াচড়ি এই আর কি। গাড়ি থেকে ঢাকা, ঢাকা থেকে বরিশাল, বরিশাল থেকে আবার সেই ঢাকা, এরকম। তো এখন ভালোই লাগতেছে। এখন যখন আমি ভিডিও এডিট করতেছি দেখতে সুন্দর লাগে আসলে, কিন্তু এই মুহূর্তগুলো কতটা কঠিন ছিল এটা এখনও ভাবলে ভয় লাগে। অনেক হার্ড টাইম পার করে আসছি, যাই হোক আলহামদুলিল্লাহ।
এখানে বসে আমি একটু ভিডিও করতেছিলাম যে আচ্ছা কয়েকটা ক্লিপ নিয়ে রাখি। এই যে আমার মামাতো বোন, আমার মামি, এরা সবাই ছিল আমার সাথে। বসুন্ধরার ভিতরে অনেকক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ শপিং করার পরে হাত পা ব্যথা করতেছিল এই আর কি। তো এখন একটু এই যে বসা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আমার ভাই, আমার মামাতো বোন, এই যে আমার ছোট রাজপুত্র, বেহাল অবস্থা। আমার মামাতো বোন ও একটু সিক ছিল, ওরও ঠান্ডা লাগছিল। তো সব মিলে আমরা আর বেশি সময় থাকি নাই, আমরা এখন বের হয়ে গেলাম। এখন আমরা বসে আছি, আসলে বসুন্ধরার সামনে গাড়ি আসতেছে, গাড়ি আসলে আমরা চলে যাব। এই হচ্ছে আমরা পদ্মা সেতুর উপরে, আমরা এখন যাচ্ছি বরিশালে আবার পরের দিন। আমার মামা, মামি, মামাতো বোন, মা, খালা সবাই একসাথে যাচ্ছি। তো কথা বলতেছিলাম। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া, অনেক সুন্দর সময় কাটছে। কিন্তু আসলে জার্নি করতে করতে টায়ার্ড হয়ে গেছিলাম, এটাই হচ্ছে বড় একটা জিনিস যেটা আমার বেশি খারাপ লাগছে আর কি। তো যাই হোক, এই আমার নানুর মিলাদ, মানে মৃত্যুবার্ষিকী ছিল ফার্স্ট অফ জানুয়ারি। তো আমার দুই ছেলে খাচ্ছে আর কি, ওদের জন্য এটা অনেক একটা অন্যরকম একটু কষ্টই ছিল আসলে, কারণ ওরাও সেই দৌড়াদৌড়ি, গাড়িতে যাতায়াত করাই করা, বড়রাই তো অনেক কষ্ট, মানে জার্নি করলে তো অনেক খারাপ অবস্থা হয়ে যায়, তো ওইখানে তো আর ছোটরা, তাই না? কিন্তু তারপরে একটু রিল্যাক্সে বসছিলাম আর কি। আমার শ্বশুর যখন অসুস্থ ছিল তখন ওই বাড়িতে দৌড়াতে দৌড়াতে অবস্থা খারাপ। যাই হোক, তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।